আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা বিশটি ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা দৈনন্দিন কথাবার্তা সবার সাথে ব্যবহার করে থাকি। সো আপনারা যারা ফিলিপিনো লোকদের সাথে কথা বলেন এবং আরব আমিরাতে থাকেন তাদের জন্য এই ভিডিওগুলো হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ফিলিপিনো লোকদের সাথে কথা বলার জন্য। সো যারা এখনও সাবস্ক্রাইব করেনি এবং আমার ফেসবুক পেজটা ফলো করেনি তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা এবং চ্যানেলটা ফলো করে নেবেন। আমি ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। গোলাই, গোলাই অর্থ হচ্ছে শাকসবজি, গোলাই। ইলান, ইলান অর্থ হচ্ছে কতগুলো, যাকে আমরা ইংলিশে বলি how many, কতগুলো। বাবা এ, বাবা এ অর্থ হচ্ছে মেয়ে, নারী বা মহিলা, বাবা এ। সিগুরো, সিগুরো অর্থ হচ্ছে হতে পারে, যাকে আমরা ইংলিশে বলে থাকি মেবি, সিগুরো। দু অন, দু অন অর্থ হচ্ছে সেখানে, দুঅন সেখানে। বা বয়, বা বয় অর্থ হচ্ছে শুকর, যাকে আমি ইংলিশে বলি পিগ, বা বয়। প্লাতো, প্লাতো অর্থ হচ্ছে বাসন বা থালা বা প্লেট, প্লাতো। তোয়ালিয়া, তোয়ালিয়া অর্থ হচ্ছে তোয়ালে বা টাওয়েল, টাওয়েল। মেসা, মেসা অর্থ হচ্ছে টেবিল। কাবায়ো, কাবায়ো অর্থ হচ্ছে ঘোড়া, কাবায়ো। বুলাকলাক, বুলাকলাক অর্থ হচ্ছে ফুল। হাঙ্গিন, হানগিন অর্থ হচ্ছে বাতাস। লালাকি, লালাকি অর্থ হচ্ছে বালক বা মানুষ। উলো, উলো অর্থ হচ্ছে মাথা বা প্রধান। বুলসা, বুলসা অর্থ হচ্ছে পকেট। কটচে, কটচে অর্থ হচ্ছে গাড়ি, কটচে।
আম্বুলাঞ্চা, আম্বুলাঞ্চা অর্থ হচ্ছে অ্যাম্বুলেন্স, আম্বুলাঞ্চা। কামাই, কামাই অর্থ হচ্ছে হাত। ভেরদে, ভেরদে অর্থ হচ্ছে সবুজ, ভেরদে। দুগ, দুগ অর্থ হচ্ছে রক্ত। সো এই ছিল ফিলিপিনো বিশটি শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওগুলো আপনাদের অনেকটা উপকার আসবে। সো সামনে আরো ভালো কিছু শিকার এবং জানার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।